কোন দিন ইলা অইতো যেন হাজি সাব গুরুর লগে আমি এক নালায়েক অইতাম, আর আমি বিদায় না, আমি তুমার ঘরো জানেওয়ালা অইতাম। সুবহানাল্লাহ। আর আমার দিলর তড়প যেখান তামান্না, সামনে যদি একবার তোরা মাত কথা করতে পারতাম, আর সালাম হইল অনেক। আল্লাহর বান্দা ইখান কওয়ার বাদে আরো কয়েকদিন যায়, কয়েক মাস যায়, হাজি সাব ঘুরে ঘুরিয়া আইলা। একদিন মাগরিবর অজু করিয়া যাওয়ার সময় এক মানুষে তান বায়দি ফলো করছেন। এই ঘটনা অইল কি, হুজাইর আল্লাহর এক বান্দা, অলিউর রহমান সাব তান আব্বায় সরাসরি ঘটনা বয়ান করতরা, অনেক বয়স্ক মানুষ, আমারে গফ করছেন। তান লগে এই বান্দার মুলাকাত অইছে রওজা আতহরর ধারো। ওই বান্দায় আল্লাহর দরবারো কানতে কানতে অখান শেষে কইছইন, "আল্লাহ, ইয়ার হামা নাই, ও রব্বে করিম, তুমি চাইলে আমারে তুমার ঘরর মধ্যে নিতে পারবায়, তুমার হাবিবর রওজা আতহরর মধ্যে জিয়ারত করাইতে পারবায়, রিয়াজুল জান্নাতর মধ্যে নমাজ তুমি আল্লাহ পড়াইতে পারবায়।" অখান কওয়ার বাদে মাগরিবর একদিন নমাজর লাগি অজু বানাইতরা, ইনো সময় কম থাকে। মাগরিবর অজুর বাদে নমাজর ভিতরে সময় কম থাকে না নি ভাই? এখন আজান অই গেলে, আজান চলের, অজু বানাইতরা নমাজর লাগি, একজন মানষে ফলো করতরা তান বায়দি, তাইন খেয়াল করছইন না। তো নমাজ শেষ করার বাদে এইন ডাক দিলা, "আপনার লগে তো মাত আছে।" মধ্যে দেখছি আমার মার অথবা আব্বার, ও শব্দটা আমার মন থাকি গেছে কি, মার অথবা বাবার হজটা আপনারে দিয়া আমি করাই। খেয়াল করছেন? আমার আপনে হজ করতরা মক্কা হইলা, তবে আমি মক্কা মক্কার মধ্যে গেছেন আল্লাহর বান্দা, ফকির মিসকিন বান্দা। আগে সর্বশ্রেষ্ঠ ওলিয়ে কামিলদের মধ্যে একজন বিদায় লইছেন পীর জুলফিকার সাহেব নকশবন্দি, নব্বরাল্লাহু মারকাদাহু, খাস একজন মাজাজ। তাইন ফরমাইতরা যে আল্লাহর ঘরো অনেক করোড়পতি, মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার অকল যাওয়া সম্ভব অয় না, টেকা থাকতে পারে কোটি কোটি, কিন্তু রবর ইজাজত না থাকলে তান ঘরো তোয়াফ করবার দেইন না। ইলা বহুত মানুষ আছে না, টেকা আছে, যাওয়া সম্ভব অয় না, মাতইন না? মাততা না? ইটা তাইন যাইতরা নি? না, তাইন যাইতরা না, না। বলকে আল্লাহ যাইবার দিতরা না, আল্লাহ যাইবার দিতরা না, আমার ইজাজত নাই, আমার পারমিশন নাই, তোমার গুনার কারণে মসজিদের মধ্যেও আমার ইজাজত নাই, তুমি তওবা করিয়া ইজাজত বানাও, তার বাদে আমার ঘরর মধ্যে ইজাজতর যোগ্য মুস্তাহিক অও, এর বাদে।
আল্লাহর বান্দারে আল্লায় কবুল করি লইলা। মক্কা মুআজ্জামার মধ্যে তামাম আহকাম অকল শেষ করিয়া মদিনা মুনাওয়ারার মধ্যে গেলা। যাওয়ার বাদ থাকি কুনু কিচ্ছু খাইন না, রওজা আতহারর মধ্যে যাইন, সালাত আর সালাম পৌঁছাইন, আর অনর্গল কান্দিতেউ থাকইন, দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজাইর বান্দায় দেখইন, অলিউর রহমান ভাইর বাবায় দেখইন, আসমানে জমিনে সিট দিতরা এক বান্দায়, আর কিতা একটা জিনিস আরাইলাইছইন, তুকাইয়া পাইতরা না। জিগাইলা, "বাবা, তুমি কান্দো কেনে?" অউ সারা বয়ান করলা, যা আমি আপনারারে কইলাম, সব বয়ান করলা। করিয়া নগদ খবর শুনাইলা, "হুজুর শুনইন, 3 দিন অইছে মদিনা শরীফর মধ্যে আইলাম, কিন্তু 3 দিনকুর মধ্যে একটা খাজুরও খাইছি না, এক ফুটা পানিও আমি খাইছি না।" বেলে, "কেনে তুমি খাইলায় না?" বেলে, "আমি এখন মক্কা মুআজ্জামাত থাকিয়া মদিনা মুনাওয়ারার মধ্যে আইলাম, রওজায়ে আতহরর মধ্যে আইলাম, জিন্দা নবীজির খেদমতো। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহরে কইছি, ও আল্লাহর হাবিব, মদিনা শরীফর মধ্যে আইলাম আপনার মেহমান বনিয়া, আপনার মেহমান বনিয়া আমি আইছি, আমি কুনু কিচ্ছু আহার করছি না, কুনু কিচ্ছু খাইছি না, এক কাতরা পানি দিয়া আল্লাহ তাআলার মাধ্যমে আমারে আল আম্বিয়া, হাদিসের মধ্যে, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। কবরের মধ্যে আম্বিয়া আলাইহিমুস সালাম অকল জিন্দা, কি অবস্থায়? ইউসাল্লুন, নামাজ অবস্থায়। সুবহানাল্লাহ। নবী অকল তারা কবরো কিতা ভাই? মাতইন না, জিন্দা। কিন্তু আমরা তোরা মাতিও না, কিছু আমরা ভুল বুঝি, কোনো সময় ভুল বুঝাবুঝি হয় না, হকিকত বুঝতাম চাই না, হকিকত বুঝতাম চাই না, আমরা বুঝাইও না। আর বুঝাইলে আমরা অ্যাভয়েড করি যে আল্লাহর রসুল জিন্দা, তাইন মজলিসর মধ্যে উঠিয়া আইন। এক মাত আছে না?
মাতইন না কেন ভাই? জি, জি। আমি একটা ক্লিয়ার করি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর কোরআন কেরাম মুকদ্দাস হাওয়া আলাইহাস সালাম না, দুইটা আইছে না। আর আছে, আরে কোরআন নাজিল করতাম, তুমি এখন গারে সুরো যাও, আমি কোরআন নাজিল করতাম, আমি কোরআন নাজিল করতাম। তুমি এখন গারে হেরার মধ্যে যাও, আমি কোরআন নাজিল করতাম। তুমি এখন গারে হেরার মধ্যে যাও, আমি কোরআন নাজিল করতাম। তুমি খাদিজার হুজরার মধ্যে যাও, আমি কোরআন নাজিল। কোরআন সেখানে, রাসূল তায়েফে, কোরআন তায়েফে, রাসূল গারে সুরে, কোরআন গারে সুরে, রাসূল গারে হেরায়, কোরআন গারে হেরায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেন নবীজি, অনো কোরআন। আল্লাহর রাসূলরে আগে দিছেন। নবীজির শান ও মান কোরআন থাকি বেশি, সুবহানাল্লাহ। কোরআন তার জাগাত মর্যাদাশীল। নবীর কারণে কোরআন, কোরআনের কারণে নবী নায়। ঠিক ইয়াদ রাখবা, আল্লাহর রাসূলর শানর বেয়াদবি অইবো ইলা মাতিলে যে নবীজি আমার মজলিসে উঠি আইছইন। ইয়াদ রাখবা, দারুল উলুম দেওবন্দ এখান আছে নাকি মাদ্রাসা? মাতইন না? উম্মুল মাদারিস, আস্তা দুনিয়ার মাদ্রাসার মা কওয়া হয় দারুল উলুম দেওবন্দরে। তোরা মাততাম না। যদি গুসা করেন তে মাততাম না, রাগনি আপনারা? দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা উম্মুল মাদারিস। রফিউদ্দিন কাসিমি রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, দারুল উলুম দেওবন্দ যখন বুনিয়াদ ঢালা হয়, কাচড়ার মধ্যে আছিল, ডালিম গাছর নিচে মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি, কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে দর্স বিসমিল্লাহ দেওয়া হয়, দর্স তদরিসর কাম শুরু হয়, শিক্ষাদান শুরু হয়। যখন দারুল উলুম দেওবন্দর মাদ্রাসার চাইরো পয়েন্টরে, বাউন্ডারিরে সীমানা হিসাবে দেখা যাইত, কোন জায়গা রাখা যায়, দক্ষিণে কতখান, পশ্চিমে কতখান, পূর্বে কতখান, উত্তরে কতখান জায়গা দিয়া বাউন্ডারি বানানি হইতো। রফিউদ্দিন কাসিমি ফরমাইতরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে তান শাহাদত আঙ্গুল দিয়া আঁকিয়া, আঙ্গুল দি আঁকিয়া চাইরো কোনা, চাইরো বাউন্ডারি দেখাইয়া দিছইন। আপনারা হুনছেন নি মাত ইখান? না হুনছেন নি? শুনলে সুবহানাল্লাহ বহুত জোরে কইলা।
সুবহানাল্লাহ।
হুনইন তে আবার কইলা। নবীজির আঙ্গুলর ইশারায় দাগ দিয়া তাইন দারুল উলুম দেওবন্দ দেখাইয়া দিছইন, ও বাউন্ডারির ভিতরে দারুল উলুম দেওবন্দ বনতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অখান বুঝছেন নি মাত? জি? আচ্ছা, এখন এই দাগে বুঝা যায় না নি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে আতহর, আপনি তারা বলেন না, মদিনা শরীফ থাকি উঠিয়া আইয়া তান শাহাদত আঙ্গুল দিয়া দেওবন্দ দাগ দিছইন, ঠিক না? তে তো ইনো ইশকাল আইলো, বলে আল্লাহর রসুল তো দেওবন্দ আইছইন মদিনা থাকি উঠিয়া, জি, তাইন না আইলে নবীজির আঙ্গুল দিয়া দাগ দেওয়া গেল নি অনে? আর কেউ দাগ দিলে নবীয়ে দাগ দেওয়া অইবো নি? মাতইন না রে বাবা। আর কেউ দাগ দিলে নবীয়ে দাগ দেওয়া অইবো নি? দাগ দিতে অইলে নবী আওয়া লাগবো না? এখন মদিনা শরীফ থাকিয়া <clears throat> মালা করি মাতটা জীবনে পারিবা না। আমার মুখর মাত না, তকি উসমানী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, মুফতিয়ানে কেরামর সর্দার বনিয়া যে বেটা বুয়া বেটার মাত, আমার মুখর মাত না, নকল করিয়া। আল্লাহর বান্দায় ফরমাইন, মদিনা শরীফ থাকি উঠিয়া নবীজি অনো আইছলানি, আইয়া দাগ দিছলানি? যদি না করা হয়, মিথ্যা মাত মাতা অইবো, হাছা মাত অইলো আল্লাহর রসুলর আঙ্গুলর ইশারা সকালে ঘুম থাকি উঠিয়া পাওয়া গেছে। আঙ্গুলর ইশারা দিয়া চাইরো বাউন্ডারি সেটিং করিয়া নবীজিয়ে দিছইন। এখন প্রশ্ন অইলো, আল্লাহর রসুল উঠিয়া অনো আইছলানি? তকি উসমানী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া জবাব দেইন, না, না, নবী ছাড়া আর কেউর আঙ্গুল ইনো নাই। আল্লাহর রসুলর শাহাদত আঙ্গুল দিয়া এই জাগার মধ্যে দাগ দেওয়া অইছে, তবে নবীজি ইনো আওয়া লাগছে না। বলে কেনে? বলে যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে জমিন থাকিয়া, ওবা সাইন মাজার, জমিন থাকিয়া ইশারা করার লগে লগে শাক্কাল কামার, চন্দ্র দ্বিখণ্ডিত আসমানের মধ্যে অই যায়। ই নবীয়ে মদিনার থাকি ইশারা করলে দাগ বইতো না নি দেওবন্দ? সুবহানাল্লাহ কইতা না? আসমান এবং জমিনর দূরত্ব বেশ না মদিনার থাকি দেওবন্দর দূরত্ব বেশ? আসমান জমিনর দূরত্ব বেশ না নি? মাতো না। জমিন থাকি ইশারা করার লগে লগে চাঁদ দুই টুকরা অই যায় যে নবীর ইশারায়, সেই নবীর ইশারায় কিতা দারুল উলুম দেওবন্দর বাউন্ডারি বনতো নায় নি? সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। নবীজির শানো দুরূদ পড়ি না, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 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 মদিনা শরীফ থাকিয়া দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ডিস্টেন্স, দূরত্ব কয়েক হাজার কিলোমিটার হবে। এবং আসমানের চাঁদের চাইতে দুনিয়া লক্ষ কিলোমিটার নানি, অত লম্বা জায়গা।